প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে একইভাবে আপনাদের নিয়ে আসলাম ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ উপজেলার বড় গোবিন্দপুর মৌজার একটি জমিতে। যারা দীর্ঘদিন যাবৎ বলছিলেন যে কাঁচা হালর সংলগ্ন একটি অল্প বাজেটের জমি দেখানোর জন্য, তাদের জন্য এই জমিটা আজকে উপযুক্ত। এবং জমিটা অবশ্যই উঁচু এবং তিন পর্চার CS, SA এবং RS, এবং মোহাম্মদপুর এবং গুলিস্তান থেকে এই জমিটার দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার। আপনি যে কোনো প্রকার যানবাহন নিয়ে এই জমিতে সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। এবং এই জমির সাথে কাঁচা সড়ক অর্থাৎ হালট রয়েছে, যেটা সংযুক্ত হয়েছে হাইওয়ের সাথে। এবং হাইওয়ে থেকে প্রথম জমি হচ্ছে এইটা। জমিটা স্কোয়ার শেপ এবং দেখতেই পাচ্ছেন। এবং এখানে দুই ধরনের ফসল চাষ হয়। আমি জমির পেছন দিক দিয়ে সামনে আসলাম, এখন আমি সামনের দিক থেকে আপনাকে দেখাচ্ছি যে কোন দিকটাতে হালট রয়েছে। দেখতেই পাচ্ছেন উঁচু স্থান, এটাই হচ্ছে সেই হালট বা কাঁচা রাস্তা। এবং পাশে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে ভিডিওতে, ওইটা হচ্ছে হাইওয়ে। এই হাইওয়ে চলে গেছে দুবলি বাজার, অর্থাৎ মাওয়া এক্সপ্রেস হাইওয়ের সাথে এই সড়কের সংযোগ রয়েছে। এবং হাইওয়েটি হচ্ছে 40 ফিট প্রশস্ত এবং ওই হাইওয়ে থেকে সোজা এই জমিতে চলে আসা যায় একই কাঁচা রাস্তা দিয়ে। আমি উঁচু স্থানে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে আশেপাশে বাড়িঘর নির্মাণের কাজ চলছে এবং বৈদ্যুতিক সংযোগ রয়েছে। এবং চাইলে পরে আপনি এই জমির সাথে আরো অন্যান্য জমি অ্যাড করতে পারবেন। এই হচ্ছে জমির কর্নারটা, এখান থেকে দেখাচ্ছি। এই জমিগুলো ভেঙে বিক্রি হবে না, আমি সবসময় কথাটা বলে আসতেছি, ভেঙে বিক্রি হবে না। আপনাকে সরাসরি বায়না করতে হবে অথবা রেজিস্ট্রেশন করতে হবে পুরোটা একসাথে। এটা হচ্ছে সেই এক্সপ্রেস হাইওয়েতে যাওয়ার জন্য হাইওয়ে, এবং এই হাইওয়ের সাথে আমি দাঁড়িয়ে আছি সেই কাঁচা হালট বা কাঁচা রাস্তায়। এখান থেকে এটা হচ্ছে জমির শেষ প্রান্ত, এখান থেকে জমিটা শুরু 105 শতাংশের। এবং পরবর্তী পর্যায়ে যে কথা বলছিলাম, আরও জমি এখানে বাড়ানো সম্ভব। যারা এই জমিতে ভিজিটিং করতে চাচ্ছেন তারা অবশ্যই আগের দিন হোয়াটসঅ্যাপে কনফার্ম করবেন গ্রামীণ নাম্বারে, অথবা মূল্য সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং জমিগুলোর আমি আবারও বলছি, ভেঙে বিক্রি হবে না।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে এবং পেজের মাধ্যমে আপনাদেরকে স্বল্প মূল্যে খুব সহজে জমিগুলো দেখানোর জন্য, এবং যারা এই ধরনের আপডেট সবসময় পেতে যাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং এখন আমি আপনাদের দেখাচ্ছি এই জমির সম্মুখ ভাগ, অর্থাৎ হাইওয়ের দিকটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে পুরো জমিটা স্কোয়ার শেপ। এটা হচ্ছে সেই এক্সপ্রেস হাইওয়ে যাওয়ার জন্য সেই হাইওয়েটা, এবং এটা হচ্ছে সেই মাটির হালট। এই হালট বা কাঁচা রাস্তা সোজা চলে গেছে সেই জমিতে আমি দেখাচ্ছি। এইখান থেকেই জমিটা দেখা যায়, হাতের ডানে যে হালটটা রয়েছে, হ্যাঁ, এটাতে সোজা ওই যে দেখা যায় জমি, ওই যে দেখা যায় দূরে একটা ঘরের মতো, ওইটাই হচ্ছে জমিটা। এই হালট সোজা চলে গেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।